হ্যালো বন্ধুরা, এখন শীতকাল, সবাই নানা রকম পিঠে বানাচ্ছে, তাই আমিও আজকে সরু চাকলি করে দেখাবো আপনাদের। চলুন দেখে নিই। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন RAINBOW KITCHEN। দেখুন, আমি এখানে এক বাটি সেদ্ধ চাল, যে চাল দিয়ে আমরা ভাত খাই সেই চাল ভিজিয়ে দিলাম, আর হাফ বাটি Biulir dal ভেজাবো, হাফ বাটি Biulir dal ভেজাবো। আমি এটা ওভারনাইট ভিজিয়ে রাখবো। দেখুন, ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি চালটা মিক্সি করে নেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর প্লিজ প্লিজ নতুন বন্ধুদের বলছি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটিও ক্লিক করতে ভুলবেন না, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। দেখুন, আমি একটু আদা কুচি দিয়ে দিলাম। এবার আমি মিক্সি করে নেব। চাল আর আদার টুকরো মিক্সি করে নিয়েছি। এবার Biulir ডালটাও মিক্সি করে নেব। খেতে কিন্তু খুব ভালোই লাগে, নতুন গুড় দিয়ে বা কেউ তরকারি দিয়েও খেতে পারেন। দেখুন, ডালটাও মিক্সি করে নিয়েছি। এবার একটু পাতলা করে একটা ব্যাটার বানিয়ে নেব। এর মধ্যে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দেখুন, আমি ভালো করে মেখে নিচ্ছি। আর একটু জল লাগবে, আমি তাই মিক্সির বাটিটা ধুয়ে এর মধ্যে জল দিয়ে দিলাম। দেখুন, এরকম কনসিস্টেন্সি হবে, বেশ পাতলাই হবে। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার দেখুন, আমি একটা প্যান বসিয়েছি। আমি বেগুনের বোটা দিয়ে তেলটা পুরো মাখিয়ে নিলাম চারিদিকে। প্যানটা বেশ ভালো করে গরম করতে হবে। এবার আমি এক হাতা দিয়ে দিলাম, দিয়ে প্যানটাকে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নেব। এবার আমি ঢেকে রাখলাম 1 মিনিটের জন্য। 1 মিনিট পর দেখুন ঢাকনা খুলেছি। এবার দেখব, এটাকে উঠিয়ে দেখব। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে।
খুবই সহজ, খুবই সিম্পল। দেখুন, একটা পিঠে আমার হয়ে গেল। আমি আবারও একটা আপনাদের বানিয়ে দেখাচ্ছি। আবার আমি 1 মিনিটের জন্য ঢেকে রাখবো। দেখুন, এটাও হয়ে গেছে। কি সুন্দর সব উঠে যাচ্ছে। এইভাবে আমি সমস্ত পিঠেগুলো ভেজে নেব। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, বেশ ভালো লাগবে খেতে। শীতকালে তো নানান রকম পিঠে বানায়, এটাই তো সময় পিঠে খাওয়ার। দেখুন, আমি এখানে নলেন গুড় দিয়ে সরু চাকলি পিঠে নিয়ে নিয়েছি। আপনারাও ট্রাই করবেন, তরকারি দিয়েও খেতে পারেন।